বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ হইতে কিছু আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী যে গ্রন্থটি লিখেছেন সেই গ্রন্থটির নাম হইলেন শরীয়তের পেট থেকে হাকিকত ও মারফাতকে উদ্ধার। এই গ্রন্থ হইতে যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি হইলেন মৃত্যু কত প্রকার এবং কোন মৃত্যু জাহান্নামে যায়, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনুন। মৃত্যু কত প্রকার? মৃত্যু দুই প্রকার। কি কি? একটি মৃত্যু দেহের মরণ, আরেকটি মৃত্যু আত্মার। সে কেমন মরা? যেমন দেহটাকে খাবার না দিলে দেহটা মরিয়া যায়, তেমন আত্মার বা রুহের খাদ্য হইল জিকির এবং আল্লাহর গুণগান। মানুষ যখন দুনিয়ার লোভ লালসায় পড়িয়া যায়, তখন ওই মানুষটি আল্লাহ ও রাসূলের নাম শ্রবণ ভুলিয়া যায়। তখনই দুনিয়াবি সম্পদ লাভের আশায় উঠিয়া পড়িয়া লাগিয়া যায়। তখনই দেখা যায় ধন সম্পদ হইয়া যাচ্ছে, হচ্ছে ভালো কাই, ভালো চলে, শরীর স্বাস্থ্য ভালো হইতে থাকে, দেহের খাদ্য ভালোই চলছে। দেহটা একদিন মৃত্যু হইয়া যাইবে, সেদিন দেহটা পচতে থাকবে। আত্মার যে খাদ্য ছিল সে খাদ্য দেওয়া হইল না। আত্মাটা একদিন দেখা গেল অসুস্থ হইয়া পড়িয়াছি। আত্মার খাদ্য যে জিকির হরদম চলত, তাহলে আত্মা সুস্থবান থাকত। আজ আমরা দেহটাকে খাদ্য খাওয়াইয়া তাজা রাখিয়াছি, কিন্তু আত্মাকে মেরে ফেলতেছি।
এখন দেহের শক্তি আছে বলেই সমস্ত খারাপ করিয়া বেড়াইতেছি। দেহের মধ্যে ছয়টি রিপু এবং দশটি ইন্দ্রিয় দেহের সুস্থতার সাথে সাথে তাহারাও শক্তিশালী হইয়া গিয়াছে এবং আত্মা দুর্বল হইয়া গিয়াছে। তখনই একটি মানুষে তখনই একটি মানুষ দেহের শক্তিতে যাহা খুশি তাহাই করিয়া বেড়াইতেছে এবং এই মানুষের দ্বারা ভালো কিছু হইতে দেখা যায় না। যাহাই কিছু করে সমস্ত কার্যকলাপ দেখা যায় কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য, পরনারীর দিকে লোভ তাকিতে দেখা যায়, পরে সম্পত্তির দিকে লোভ লালসা করিয়া করিতে দেখা যায়, পরের সম্পদের দিকে লোভ লালসা করিতেও দেখা যায়, এমনকি শত্রুতা করিয়া ও মানুষকে মারিয়া সম্পদ করিয়া লয়। উপরে উপরে মানুষের কাছে ভালো সাজে, দেখা যায় দিন দিন আত্মার অবনতি, উন্নতি কি করে হবে? এই সমাধান আমরা চাইতেছি। ইনশাল্লাহ আমরা চেষ্টা করিব কি করিলে আত্মার মৃত্যু হওয়া থেকে বাঁচিয়া যাইব। আর আত্মা মরিয়া যাওয়া মানে ওই না যে আত্মা ধ্বংস হইয়া যাইবে। আত্মা মরিয়া যাওয়া মানে জাহান্নামে নিজেকে নিক্ষেপ করিয়া দেওয়া। ওই জাহান্নাম থেকে বাঁচিবার জন্য আমাদের কি করিতে হবে? এর সমাধান কি? এর সমাধান যদি আমরা কোরআনে খুঁজি তাহলে এর সমাধান করিয়া নিতে পারিব না। এই জন্যই পারিব না যে কোরআনে তো বাক শক্তি নাই, কোরআন আমাকে বুঝাইতে পারিবে না, আমার কোরআন পড়িয়া বুঝিয়া নিতে হবে। এখন আমি তো কোরআন বুঝি না, তাই বলি আত্মাকে জাহান্নাম থেকে বাঁচাইতে হলে একজন আল্লাহর বন্ধুর প্রয়োজন, একজন কামেল পীরের প্রয়োজন, যাহার সাথে আল্লাহর সম্পর্ক আছে। একমাত্র একজন কামেল পীর মুর্শিদই পারেন আমাকে আপনাকে সে জাহান্নাম থেকে বাঁচাইতে। একজন কামেল মুর্শিদই পারে এমন কিছু সাধন দিতে, যে সাধন করিলে আমি আপনি সমস্ত খারাপ থেকে বাঁচিয়া তাকিতে পারিব। আর আমার মুর্শিদের সাধনার পাশাপাশি আমার আপনার মুর্শিদকে নিজ রাসূল ভাবিয়া সাধন ও প্রেমের দ্বারা মুর্শিদের মনকে খুশি করিতে হবে। আমরা যদি মুর্শিদকে খুশি করিতে পারি তাহলে আল্লাহ খুশি হইয়া যাইবেন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়া দিবেন, তাহলে সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে।
আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।